আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখছেন এটা আড়ি গরু, এটা বিক্রি করা হবে। ঠিকানা ঈশ্বরদী, পাবনা, গ্রাম বাবুলচারা। দেখছেন গরুটার ভিডিওটা। গরুটার কি ধোয়ানো টোয়ানো হয় নাই, এটা বিক্রি করবে আমারই এক মামাতো ভাই। সে আমাকে বলল যে গরুর ভিডিওটা করে সারি ফেসবুকে আপলোড করার জন্য, যে ভিডিও না এখন নাকি গরু নাকি অনলাইনে গরু বিক্রি হয়, তো এটা দিয়ে সারি দেখ তো হয় নাকি বিক্রি, তো সেই পারপাসে আর কি ভিডিওটা করা। সেই পারপাসে ভিডিওটা করা। দেখেন গরুর পিছনের দিক এটা দেখছেন, গরুটা অনেকটা লম্বা। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সঙ্গে কথা বলবেন। যা যে নিতে আর কি যার আর কি ভালো লাগবে সে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে তার সঙ্গে পুরোপুরি যোগাযোগ করবেন। দেখছেন গরুটার জাত এটা আপনার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত এটা গরুটার ফ্রিজিয়ান জাত। দেখেন ভালোভাবে দেখে নেন, এখানে আসবেন, এসে দাম দর করবেন বা আমাকে মেসেজ করবেন, আমি যদি ভিডিও কলে যদি দেখানোর মতন যদি থাকে তাহলে তো দেখাবো, সমস্যা নাই। যে নিতে চান এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ। দেখেন সবভাবে দেখাচ্ছে। এটাই সে গরুর মালিক, গরুর মালিকের নাম এমডি আরিফ হোসেন। দেখছেন অনেকটা সুন্দর। এখন শুধু খালি একটা খাওয়াতে হবে এবং খাওয়ানোর পর পরে আর কি মানে শরীর স্বাস্থ্য হবে। কোরবানির ঈদ পর্যন্ত আর কি রাখলে পরে অনেক টাকায় আর কি লাভ হবে। এটা জাত ফ্রিজিয়ান জাত, এটা গরুটার জাতে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত এটা। দেখছেন যে গরুটা উঁচা কতখানি, ও মিনিমাম উঁচা আছে 5 ফিট 2-3 ইঞ্চি উঁচা আছে, 5 ফিট 2-3 ইঞ্চি তো হবে উঁচা। গরুর পার এইগুলা দেখেন, পা গুলা কত মোটা মোটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।